সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা। যারা আরবি লেখা শিখতে চান বা আরবি পারেন কিন্তু সুন্দর হয় না, হ্যাঁ, তাহলে মনে রাখবেন এই কোর্স আপনার জন্য। আমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে আপনারা দেখে নেবেন। কিভাবে ভিডিও দেখবেন আমি একটু নিয়মটি বলে দিই। প্রথমে ইউটিউবে ঢুকবেন, ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলেই আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। আমরা গতকাল আমরা 9 নম্বর ক্লাসটি করেছি, মনে আছে আপনাদের? গতকাল আমরা 9 নম্বর ক্লাসটি করেছি, আজকে আমরা 10 নম্বর ক্লাস করব ইনশাল্লাহ। আমরা 9 নম্বর ক্লাসে এগুলো শিখেছিলাম, তাই না? আজকের ক্লাস হলো 10 নম্বর ক্লাস। চলেন আমরা 10 নম্বর ক্লাসটা শুরু করি। সবাই খাতা কলম অথবা ডায়েরি পেন্সিল কলম যা আছে সবগুলো সামনে রাখুন। এই 10 নম্বর ক্লাস আজকে আমাদের শুরু হলো। তো 10 নম্বর ক্লাসে আমরা যা করব তা হলো, 10 নম্বর ক্লাসে আমরা করব আপনার লম্বা বড় সেন্টেন্স লিখব ইনশাল্লাহ। তো আপনার রেডি হয়ে যান, আমার সঙ্গে লিখবেন সবাই, ধীরে ধীরে লিখবেন, ভিডিও থামিয়ে থামিয়ে পিছন দিক থেকে টেনে টেনে বারবার দেখবেন আমি কিভাবে লিখি, কিভাবে হাতটা ঘুরাই, ঠিক ওই রকমভাবে আপনারা লিখে ফেলবেন। চলেন আমরা শুরু করি। প্রথমে লক্ষ্য করেন, আমি লিখব এরকম একটা টান দেব, সবাই ঠিক এরকম একটা টান দেন, দিয়ে একটু সোজা করে উপরের দিকে উঠিয়ে ঠিক এইরকমভাবে এনে লাগায় দিবেন। বলেন তো সবাই এটার নাম কি? এইটার নাম হলো লাম আলিফ। বলেন সবাই এটার নাম কি? এইটার নাম হলো লাম আলিফ, তাই না? আচ্ছা, এখন দেখেন আমি কি লিখি, এটা কি আলিফ, তারপরে এটা কি লাম, এটা কি হা। তাহলে কি হলো? লাম আলিফ, তারপরে লিখলাম আলিফ, তারপরে লাম, তারপরে হা। সবাই লেখেন, আমি যেভাবে লিখি ঠিক এইভাবে লিখবেন, সুন্দর করে লিখবেন। তারপর দেখেন এটা হলো আলিফ, ওকে। তারপরে আমি ঠিক এরকমভাবে টেনে ওই আগেরটার মতো দিয়ে এরকম যদি দিয়ে এরকম লাগায় দিই, তাহলে এটা লাম আলিফ হয়ে গেল। সবাই বলেন তো কি হয়ে গেল? লাম আলিফ হয়ে গেল। হ্যাঁ, এখন আমি এখানে আরেকটা আলিফ দিব। এরপরে এখানে দেখেন আমি কিভাবে এটা লিখি, এই এটা আল্লাহ লিখলাম, কি আল্লাহ। এরপরে দেখেন আমি এখন কি লিখি, এটা হলো মিম, এটা হা, মিম হা, হায়ের পরে আমি আবার লিখব মিম, তারপর লিখব দাল।
এই হ্যাঁ, আমি এগুলো হরকত দিলে তারপর আপনারা স্পষ্ট বুঝতে পারবেন আমি এটা কি লিখছি। আর যারা যারা পারেন লিখে ফেলেন তো আমি এটা কি লিখতেছি, সবাই লেখেন। এরপর দেখেন এটা র, তারপর দেখেন এটা হলো সিন ওয়াও, ওকে, সিন ওয়াও এইরকম ভাবে এনে এরকম দিয়া দিলাম, এটা লাম হয়ে গেল। হ্যাঁ, তারপরে এখানে একটা আলিফ দিলাম, তারপরে সোজা করে টেনে, তারপরে এইভাবে টেনে এইভাবে দিয়ে দিলাম। ওকে, চলেন এখন আমরা হরকত দিয়ে ফেলি। হ্যাঁ, তো হরকত দিব, এটা হলো লাম জবর লা, তারপরে হামজাজের ই, লাম খারা জবর লা, হ্যাঁ, তারপরে হা জবর হা, কি হলো বলেন তো? লা ইলাহা। তো দেখুন মদের হরফের পরে যদি হামজা আসে পৃথক শব্দে লম্বা হামজা, তাহলে তিন আলিফ পরিমাণ টাইনা পড়তে হয়, যার কারণে এখানে একটা চিকন চিহ্ন চলে আসবে। ঠিক আমার মতো করে সুন্দর করে ধীরে ধীরে লিখবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। লা ইলাহা ইল্লাল্লাহু বলেন, ইল, দেখেন ইল্লাল, এই লামের লামকে এসে ধরে ফেলছে, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু মুহাম, দেখেন মু মু হাম, মুহাম মা দূর দূর, এ দেখেন দূর, এটা তাসদিদ, হ্যাঁ এটা তাসদিদ, দূর, র সু র সু র সু, তারপরে কি লুল ল, দেখেন লুল ল হি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সুন্দর হয়েছে না? সবাই লেখছেন আমার মতো করে? আবার লেখেন লা ইলাহা, দেখেন আমাদের লেখাও হয়ে যাবে এবং শুদ্ধ হয়ে যাবে। এটা হলো কালিমায়, কালিমায় তাইয়্যিবা। বলেন এটা কি? কালিমায় তাইয়্যিবা। যেই কালিমা পড়ে আমরা মুসলমান হয়েছি, তাই না? এটাকে বলা হয় কালিমায় তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকবার লেখা দেখাবো, আরেকবার লেখা দেখাই। তাহলে এইরকম ভাবে মানে এই একটা লেখাই আপনারা পুরা পৃষ্ঠা লিখবেন, পুরা এক পৃষ্ঠা লেখা লেখা আমাকে আপনারা সবাই খাতা জমা দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা বলেন তো? এই যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দিয়ে দিই, সবাই উঠায় রাখেন, 01779970580।
এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, সেখানে ছবি তুলে আপনারা যে পৃষ্ঠাটা লিখবেন, বাড়ির কাজটা, হোমওয়ার্ক যেটাকে বলা হয়, এইটা ছবি তুলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমি ইনশাআল্লাহ দেখব কারটা কত বেশি সুন্দর হলো। ওকে, চলেন আমি আরেকবার লিখি, খেয়াল করেন আমি কিভাবে লিখি, খেয়াল করেন। ঠিক এই জায়গা থেকে টেনে হালকা মাথা অ্যাঙ্গেল করে দিব, বাঁকা করে দিব। ওকে, এরপরে ঠিক এইভাবে উপরের দিকে ধাক্কা দিয়ে এইভাবে এনে এইভাবে লাগায় দিলাম। এটাকে বলা হয় লাম আলিফ। বলেন তো দর্শকরা কি বলছি? এটাকে বলা হয় লাম আলিফ। তারপর দেখেন আমি একটা আলিফ দিলাম, সবাই লেখেন, আমার সাথে লেখেন না, আমি যেভাবে বলি ওইভাবে লেখেন। এইটা আলিফ, আলিফটা লেখার পরে তারপর আমি এখন লাম লিখবো, লাম লিখে এবার টেনে সোজা করে এনে এইভাবে ছেড়ে দিব। হ্যাঁ, আরও অনেক কায়দা লেখা যায়, আমরা ওগুলো পরে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। তারপর দেখেন আমি এখানে আবার আলিফ লিখলাম, আলিফের উপরের মাথার একটু মোটা থাকবে, নিচেরটা লেজটা হালকা চিকন থাকবে, দেখছেন লেখার মধ্যে কিন্তু এটা চলে আসবে। হ্যাঁ, তারপরে আবার লাম আলিফ লিখবো, এরকম দিয়ে এরকম, বাস হালকা একটু বাঁকা করে দিতে পারেন, এটা সোজা হয়ে গেছে বেশি, হালকা একটু বাঁকা করে দিবেন তাহলে আরো ভাল লাগবে। ঠিক আছে, তাহলে দেখেন লাম জবর লা, তারপরে হামজাদের ই, লাম খাড়া জবর লা, লা ইলাহা, এই লামের মধ্যে লম্বা টান দিয়েছি কেন? মদের হরফের পরে হামজা দেখা যায়, তো এখানে একটা চিকন চিহ্ন হবে এরকম, এটাকে চিকন চিহ্ন বলা হয়। ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। এখন আমি আল্লাহ লিখবো। হ্যাঁ, তো আল্লাহ লিখতে গেলে এখানে একটা আলিফ হবে, তারপরে দেখেন এইভাবে টেনে এইভাবে সোজা করে দিয়ে এই ইল্লাল্লাহু, কি হইল? লা ইলাহা ইল্লাল্লাহু। খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহু। আচ্ছা, প্রথম যে মুহাম্মদ, আমি এটা একটা নিয়মে লিখছি, এখন আরেকটা নিয়মে লিখব। যদি পারেন এই নিয়মে আপনার মুহাম্মদ লিখতে পারবেন। ঠিক এরকম ভাবে দেখেন, এটা একটা আরেকটা ধরন আর কি, ঠিক এরকম ভাবে। হ্যাঁ, এই যে লিখলাম, এটাও কিন্তু মুহাম্মদ। যদি পারেন এইভাবে লিখবেন, মুহাম্মাদুর। তো এটা একটু পেঁচানো, তো এই জন্য অনেকে বুঝে না, এই জন্য আমি এটা লিখি নাই, সহজটা লিখছি উপরে। তো আপনি যদি উপরেরটা সহজ মনে করেন উপরেরটা লিখবেন, যদি নিচেরটা সহজ মনে করেন নিচেরটা লিখবেন। ওকে, তাহলে কি হলো? মুহাম্মাদুন হইল। এখন রসুলুল্লাহ লিখতে হবে, র একটু নিচের দিকে নিয়ে যান, তারপরে এই মুহাম্মাদুর, এখানে একটা ইয়ে আছে, র সু লুল, এখন লাম হবে, এই রসুলুল, লামের মধ্যে প্যাচ দেবেন, রসুলুল্লাহ।
হ্যাঁ, রসুলুল্লাহি। হ্যাঁ, তাহলে হলো না? এটাকে বলা হয় কালেমায়ে তয়্যিবা। আমি একটু জুমটা ছেড়ে দিই, সম্পূর্ণটা একবার দেখাই আপনাদেরকে, দেখেন ভালো করে দেখেন। এই যে সম্পূর্ণটা একবারে নিয়ে আসলাম। এই যে আমি যেভাবে লিখেছি ঠিক এইরকম ভাবে আপনারা খাতা সুন্দর করে লিখবেন। হ্যাঁ, একটু মাঝখানে ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন, একেবারে বেশি ঘন করবেন না, তাহলে আবার ভাল লাগবে না। এরকমভাবে লিখে আপনারা খাতা জমা দিবেন। তাহলে আপনাদের আমি দিলাম কালেমায়ে তয়্যিবা পুরা এক পৃষ্ঠা ভালো করে লেখা এরপরে ইনশাআল্লাহ জমা দিবেন। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? ওকে, সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।